প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে দেখাবো আমাদের বাড়ির ছাদ বাগান। তো ছাদ বাগানে কি কি গাছ রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে একটু দেখাবো একটি মালটা গাছ। মালটা গাছে অনেক মালটা ধরেছে, খুব চমৎকার চমৎকার মালটাগুলো। আসলে মালটাগুলো রাখা যায় না, এলাকার ছোট ছোট পিচ্চি পোলাপান এসে তারা মালটাগুলো ছিঁড়ে নিয়ে যায়। এখনও বাতি হয় নাই মালটাগুলো। খুব চমৎকার একটি মালটা, খুব পাকার পথে হলুদ রং ধারণ করছে। তো দেখলেন মালটা গাছ। এটি হচ্ছে আম গাছ, সুন্দর একটি আম গাছ, যদিও অনেক ছোট ছোট গাছটাতে কিন্তু আম ধরেছে অনেক, খুব চমৎকার। ওয়াও ওয়াও না, চমৎকার। তো আম আমগুলো কিন্তু অনেক সুস্বাদু। আর যখন গাছটা লাগিয়েছে তখন বলা হয়েছে যে এই গাছের আমগুলো নাকি অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। হ্যাঁ, বিদেশি প্রজাতির এই আম গাছ, আম গাছে কিন্তু অনেক আম ধরেছিল, কিন্তু ছাদে উঠে কিছু কিছু ছেলে পেলে এসে তারা এই গাছ থেকে অনেক আম পেড়ে নিয়েছে। আসলে জ্যৈষ্ঠ মাসে আম যদি না খাওয়া যায় সেটি কি আর হয়, আমের মতো হয়? বৈশাখ জ্যৈষ্ঠ। এটি হচ্ছে আম এবং কাঁঠালের মরশুম। পাশে হচ্ছে একটি চুপ গাছ, এটি চুপের মধ্যে দিয়ে খায়। আসলে ছাদে আমরা একটি চুপ গাছ লাগিয়েছি। এটি হচ্ছে লেবু গাছ। আসলে লেবু গাছটি পরিচর্যা একটু কম হওয়ার কারণে বিভিন্ন ডালপালা মরে গেছে। অনেক লেবু ধরেছে, কিন্তু অনেক লেবু কিন্তু ধরেছিল। তো সেখানে কি হয়েছে জানি না, এটি হঠাৎ করে গাছের বিভিন্ন ডালগুলো মরে যাচ্ছে। পাশে একটি ছোট কুমড় গাছ, আসলে আমার মনে হয় কুমড়া গাছের কারণেই মনে হয় গাছটি মরে যাচ্ছে। তো পাশে কিন্তু আরেকটি লেবু গাছ রয়েছে, সেই লেবু গাছটি গত বছরে অনেক লেবু ধরেছে। আশেপাশের লোকজন এবং স্থানীয় এলাকাবাসীরা লেবু নিয়েছেন, তারা খেয়েছেন এবং তারা প্রশংসা করেছেন যে এই লেবু গাছের লেবুটি নাকি অনেক অনেক সুস্বাদু এবং সুঘ্রাণও বটে। তো ছাদ বাগানে আপনিও লাগাতে পারেন লেবু গাছ, আম গাছ এবং পেয়ারা গাছ সহ বিভিন্ন প্রজাতির ফল। এবং প্রিয় বন্ধুরা, আপনারাও ছাদ বাগান করতে পারেন এবং বিভিন্ন ফল ফলা দিয়ে এবং বিভিন্ন প্রজাতির ফল গাছ লাগাতে পারেন। হ্যাঁ, এটি হচ্ছে মেহেদি গাছ, মেহেদি রাঙা হাত, মেহেদি রাঙা চুল। আসলে মেহেদি গাছটি শখের বশীভূত লাগানো হয়েছে। এখান থেকে বিভিন্ন জনেরা মেহেদি পাতা নিয়ে তারা চুলে এবং দাড়িতে অনেকেই হাতে দেয়। তো এটি হচ্ছে ড্রাগন গাছ। গত বছর কিন্তু অনেক ড্রাগন ধরেছে, এবার এখনও ড্রাগনের ফল আমরা দেখতে পাইনি, ফুলও দেখতে পাইনি। তো ড্রাগন ফলের পাশাপাশি আমরা আরও অনেক ফল গাছ আছে। আর ড্রাগন এটা হচ্ছে বড়, ওই দুইটার তুলনায় এই গাছটা হচ্ছে একটু বড় ড্রাগন ফল গাছ। এই গাছটাতে কিন্তু গতবার অনেক ড্রাগন ধরেছে, এবার এখনও পর্যন্ত আমরা ফুল দেখতে পাইনি।
পাশেই হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা আর হচ্ছে কাঁচা আমের জুস কিন্তু অনেক অনেক মজা, খুব সুস্বাদু। হ্যাঁ, অ্যালোভেরা গাছ আপনার স্কিনের জন্য, আপনি স্কিন পরিচর্যার জন্য অ্যালোভেরা গাছ লাগাইতে পারেন। অ্যালোভেরা গাছের কিন্তু বিকল্প নেই। তো প্রিয় বন্ধুরা, আশেপাশের একটু এলাকাগুলো দেখানোর চেষ্টা করি। তো আপনিও পারেন আপনার ছাদ বাগান, সুন্দর একটি ছাদ বাগান।